আল্লাহর নবীর ঘরে খাবার নাই। রাত্রবেলা আল্লাহর নবী বের হয়ে গেছে, ক্ষুধার যন্ত্রণা কত সহ্য করা যায়।
রাত্রবেলা আল্লাহর নবী বের হয়ে গেছে, ক্ষুধার যন্ত্রণা কত সহ্য করা যায়।
আল্লাহর নবী আম্মা জান আয়েশাকে ডাক দেয়া বলে, ইয়া আয়েশা, ইয়া আয়েশা, আনা আতশানুন জিদ্দান।
আল্লাহর নবী আম্মা জান আয়েশাকে ডাক দিয়ে বলে, ইয়া আয়েশা, ইয়া আয়েশা, আনা আতশানুন জিদ্দান।
আয়েশা গো, আমি অনেক ক্লান্ত, পরিশ্রান্ত, আমার অনেক ক্ষুধা লেগেছে, পানির পিপাসা লেগেছে।
আয়েশা গো, আমি অনেক ক্লান্ত, পরিশ্রান্ত, আমার অনেক ক্ষুধা লেগেছে, পানির পিপাসা লেগেছে।
আয়েশা, ঘরের মধ্যে কোনো খাবার আছে কিনা?
আয়েশা, ঘরের মধ্যে কোনো খাবার আছে কিনা?
আম্মা জান আয়েশা বলে, গো আল্লাহর নবী, ঘরের মধ্যে কোনো খাবার নাই।
ঘরের মধ্যে কোনো খাবার নাই।
আল্লাহর নবী ক্ষুধার যন্ত্রণায় রাত্রবেলা ঘর থেকে বের হয়ে গেলেন।
আল্লাহর নবী ক্ষুধার যন্ত্রণায় রাত্রবেলা ঘর থেকে বের হয়ে গেলেন।
নবীজি রাস্তা দিয়ে হাঁটতেছেন, দেখেন সাইয়েদেনা আবু বকর ঘর থেকে বের হয়ে গেছে।
নবীজি রাস্তা দিয়ে হাঁটতেছেন, সাইয়েদেনা আবু বকর ঘর থেকে বের হয়ে গেছে।
আল্লাহর নবী সাইয়েদেনা আবু বকরকে ডাক দিলেন, ইয়া আবা বকর তাল, এদিকে আসো।
আল্লাহর নবী সাইয়েদেনা আবু বকরকে ডাক দিলেন, ইয়া আবা বকর তাল, এদিকে আসো।
আল্লাহর নবী আবু বকরকে নিয়ে হাঁটতেছেন, একটু দূরে যেয়ে দেখেন হযরত ওমর ঘর থেকে বের হয়ে গেছে।
আল্লাহর নবী আবু বকরকে নিয়ে হাঁটতেছেন, একটু দূরে যেয়ে দেখেন হযরত ওমর ঘর থেকে বের হয়ে গেছে।
আল্লাহর নবী ডাক দিয়া বললেন, আবু বকর, ওমর, তোমরা এত রাত্রে ঘর থেকে কেন বের হয়ে গেছো? সাইয়েদেনা আবু বকর বলে, গো আল্লাহর নবী, ঘরে কোনো খাবার নাই, এই কারণে ক্ষুধার যন্ত্রণায় আর ঘরে থাকতে পারি না, ক্ষুধার যন্ত্রণায় ঘর থেকে বের হয়ে রাস্তায় ঘুরতেছি পাগলের মতো।
এই কারণে ক্ষুধার যন্ত্রণায় আর ঘরে থাকতে পারি না, ক্ষুধার যন্ত্রণায় ঘর থেকে বের হইয়া রাস্তায় ঘুরতেছি পাগলের মতো।
আল্লাহর নবী হযরত ওমরকে জিজ্ঞেস করলেন, ওমর, তুমি কেন ঘর থেকে বের হয়ে গেছো?
আল্লাহর নবী হযরত ওমরকে জিজ্ঞেস করলেন, ওমর তুমি কেন ঘর থেকে বের হয়ে গেছো?
হযরত ওমর বলে, ওগো আল্লাহর নবী, ঘরে খাবার নাই, ক্ষুধার যন্ত্রণায় ঘর থেকে বের হয়ে গেছি।
হযরত ওমর বলে, ওগো আল্লাহর নবী, ঘরে খাবার নাই, ক্ষুধার যন্ত্রণায় ঘর থেকে বের হয়ে গেছি।
আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়া বলে, আবু বকর, তুমি যার জন্য ঘর থেকে বের হয়েছো, ওমর তুমি যেই কারণে ঘর থেকে বের হয়েছো, আমিও একই কারণে ঘর থেকে বের হয়ে গেছি, আমার ঘরেও কোনো খাবার নাই।
আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়া বলে, আবু বকর তুমি যার জন্য ঘর থেকে বের হয়েছো, ওমর তুমি যেই কারণে ঘর থেকে বের হয়েছো, আমিও একই কারণে ঘর থেকে বের হয়ে গেছি, আমার ঘরেও কোনো খাবার নাই।
আল্লাহর নবী দুই সাহাবীকে দুই দিকে দুই পাশে ধরে আল্লাহর নবী বলে, চলো চলো আমরা একজন সাহাবীর বাড়িতে যাই।
আল্লাহর নবী দুই সাহাবীকে দুই দিকে দুই পাশে ধরে আল্লাহর নবী বলে, চলো চলো আমরা একজন সাহাবীর বাড়িতে যাই।
আল্লাহর নবী হাঁটতে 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 একজন সাহাবীর বাড়িতে যেয়ে উঠলেন।
আল্লাহর নবী হাঁটতে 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 একজন সাহাবীর বাড়িতে যেয়ে উঠলেন।
হযরত সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে দেখে এতটা খুশি হলেন, আল্লাহর নবীকে ঘরে বসতে দিলেন।
হযরত সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে দেখে এতটা খুশি হলেন, আল্লাহর নবীকে ঘরে বসতে দিলেন।
আল্লাহর নবীকে ঘরে বসতে দিয়া আল্লাহর নবীর জন্য কিছু খুরমা আর তিন গ্লাস শরবত বানিয়ে আল্লাহ নবীর জন্য নিয়ে আসলেন।
আল্লাহর নবীকে ঘরে বসতে দিয়া আল্লাহর নবীর জন্য কিছু খুরমা আর তিন গ্লাস শরবত বানিয়ে আল্লাহ নবীর জন্য নিয়ে আসলেন।
যখন তিন গ্লাস শরবত আল্লাহ নবী পান করলেন, সাইয়েদনা আবু বকর পান করলেন, সাইয়েদনা ওমর পান করলেন।
যখন তিন গ্লাস শরবত আল্লাহ নবী পান করলেন, সাইয়েদনা আবু বকর পান করলেন, সাইয়েদনা ওমর পান করলেন।
আল্লাহ নবী ডাক দিয়া বলেন, আবু বকর, একটু আগে কেমন অবস্থা ছিল?
আল্লাহ নবী ডাক দিয়া বলেন, আবু বকর একটু আগে কেমন অবস্থা ছিল?
সাইয়েদনা আবু বকর বলে, ওগো আল্লাহর নবী, একটু আগে ক্ষুধার যন্ত্রণায় কথাই বলতে পারছিলাম না।
সাইয়েদনা আবু বকর বলে, ওগো আল্লাহর নবী, একটু আগে ক্ষুধার যন্ত্রণায় কথাই বলতে পারছিলাম না।
আবু বকর, তোমার কি অবস্থা ছিল?
আবু বকর তোমার কি অবস্থা ছিল?
ওগো আল্লাহর নবী, একটু আগে ক্ষুধার যন্ত্রণায় আমি হাঁটতেও পারছিলাম না, অথচ হযরত হলেন কত শক্তিশালী, ঠিক কিনা বলেন?
ওগো আল্লাহর নবী, একটু আগে ক্ষুধার যন্ত্রণায় আমি হাঁটতে পারছিলাম না, হলেন কত শক্তিশালী, ঠিক কিনা বলেন?
মানুষ যতই শক্তিশালী হোক না কেন ক্ষুধার কাছে সবাই দুর্বল হয়ে যায়, যায় কি যায় না?
মানুষ যতই শক্তিশালী হোক না কেন ক্ষুধার কাছে সবাই দুর্বল হয়ে যায়, যায় কি যায় না?
হযরত ওমর বলেন, ওগো আল্লাহর নবী, ক্ষুধার যন্ত্রণায় আমি হাঁটতেও পারি নাই।
হযরত ওমর বলেন, ওগো আল্লাহর নবী, ক্ষুধার যন্ত্রণায় আমি হাঁটতেও পারি নাই।
আল্লাহর নবী শরবতের গেলাসটা হাতে নিয়ে বলে, আবু বকর, মনে করেছো কি এই যে আমরা তীব্র ক্ষুধার যন্ত্রণায় এক গ্লাস করে শরবত পান করলাম, এক গ্লাস করে পানি পান করলাম, কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে এক গ্লাস পানিরও জবাব দিতে হবে যে তুমি আমার দেওয়া পানি খায়া তুমি তোমার শক্তিটাকে কোন কাজে ব্যয় করছো, ঠিক কিনা বলেন?
আল্লাহর নবী শরবতের গেলাসটা হাতে নিয়ে বলে, আবু বকর, মনে করেছো কি এই যে আমরা তীব্র ক্ষুধার যন্ত্রণায় এক গ্লাস করে পান করলাম, এক গ্লাস করে পানি পান করলাম, কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে এক গ্লাস পানিরও জবাব দিতে হবে যে তুমি আমার দেওয়া পানি খায়া তুমি তোমার শক্তিটাকে কোন কাজে ব্যয় করছো, ঠিক কিনা বলেন?
আপনাদের পাশে হলো বঙ্গোপসাগর, বঙ্গোপসাগরের পানি কি খাওয়া যায় নাকি?
আপনাদের পাশে হলো বঙ্গোপসাগর। বঙ্গোপসাগরের পানি কি খাওয়া যায় নাকি?
খাওয়া যায়।
খাওয়া যায়।
বঙ্গোপসাগরের পানি হলো লবণাক্ত, সেটা খাওয়া যায় না।
বঙ্গোপসাগরের পানি হলো লবণাক্ত, সেটা খাওয়া যায় না।
আমরা পানি খাই মাটির থেকে নলকূপ গেড়ে, ঠিক কিনা বলেন?
আমরা পানি খাই মাটির থেকে নলকূপ গেড়ে, ঠিক কিনা বলেন?
কয়েক হাজার মিটার গেড়ে সেখান থেকে আমরা স্বচ্ছ পানি খাই।
কয়েক হাজার মিটার গেড়ে সেখান থেকে আমরা স্বচ্ছ পানি খাই।
আপনাদের কাছে প্রশ্ন, এই স্বচ্ছ পানি বাংলাদেশের প্রধানমন্ত্রীও দেয় না, রাষ্ট্রপতিও দেয় না, আমেরিকার প্রেসিডেন্টও দেয় না, দেয়?
আপনাদের কাছে প্রশ্ন, এই স্বচ্ছ পানি বাংলাদেশের প্রধানমন্ত্রীও দেয় না, রাষ্ট্রপতিও দেয় না, আমেরিকার প্রেসিডেন্টও দেয় না, দেয়।
ভারতের প্রধানমন্ত্রীও দেয় না, জার্মানের প্রধানমন্ত্রীও দেয় না, ফ্রান্সের প্রধানমন্ত্রীও দেয় না।
ভারতের প্রধানমন্ত্রীও দেয় না, জার্মানের প্রধানমন্ত্রীও দেয় না, ফ্রান্সের প্রধানমন্ত্রীও দেয় না।
এই মাটির নিচ থেকে আমাদের জন্য স্বচ্ছ পানির ব্যবস্থা করেন কে?
মাটির নিচ থেকে আমাদের জন্য স্বচ্ছ পানির ব্যবস্থা করেন কে?
আরো জোরে বলুন কে?
আরো জোরে বলুন কে?
আল্লাহ তাআলা বলে, আমি তোমাদের জন্য মাটির নিচ থেকে স্বচ্ছ পানির ব্যবস্থা করি, আমি আল্লাহ গাছের মাথা থেকে তোমাদের জন্য স্বচ্ছ পানির ব্যবস্থা করি, ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা বলে, আমি তোমাদের জন্য মাটির নিচ থেকে স্বচ্ছ পানির ব্যবস্থা করি, আমি আল্লাহ গাছের মাথা থেকে তোমাদের জন্য স্বচ্ছ পানির ব্যবস্থা করি, ঠিক কিনা বলেন?
আমি আল্লাহ তোমাদেরকে এত নিয়ামত দিছি, এই নিয়ামত খায়া যদি তোমরা আমার নাফরমানি করো, আমার হুকুম না মানো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে তোমাদেরকে ধরা হবে, জিজ্ঞেস করা হবে, ঠিক কিনা বলেন?
আমি আল্লাহ তোমাদেরকে এত নিয়ামত দিছি, এই নিয়ামত খায়া যদি তোমরা আমার নাফরমানি করো, আমার হুকুম না মানো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে তোমাদেরকে ধরা হবে, জিজ্ঞেস করা হবে, ঠিক কিনা বলেন?
এবার আল্লাহর নবী বলেন, আবু বকর, ওমর, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর গোলামি করার জন্য, ঠিক কিনা বলেন?
এবার আল্লাহর নবী বলেন, আবু বকর, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহর গোলামি করার জন্য, ঠিক কিনা বলেন?
আল্লাহর জমিনে আল্লাহর কোরআন, আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য।
আল্লাহর জমিনে আল্লাহর কোরআন, আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য।
আল্লাহ আমাদেরকে শুধু টাকা ইনকাম করার জন্য পাঠায় নাই, আল্লাহ শুধু আমাদেরকে সম্পদ ইনকাম করার জন্য পাঠায় নাই, আল্লাহ শুধু আমাদেরকে দুনিয়াতে ঘর বাড়ি অট্টালিকা বানানোর জন্য পাঠায় নাই।
আল্লাহ আমাদেরকে শুধু টাকা ইনকাম করার জন্য পাঠায় নাই, আল্লাহ শুধু আমাদেরকে সম্পদ ইনকাম করার জন্য পাঠায় নাই, আল্লাহ শুধু আমাদেরকে দুনিয়াতে ঘর বাড়ি অট্টালিকা বানানোর জন্য পাঠায় নাই।
আল্লাহর কসম করে বলি, আমরা যার যার জায়গা থেকে এক একজন দায়িত্বশীল।
আল্লাহর কসম করে বলি, আমরা যার যার জায়গা থেকে এক একজন দায়িত্বশীল।
আমাদের দায়িত্ব তখনই পূর্ণ হবে যখন আল্লাহর জমিনে আমরা আল্লাহর কোরআনের রাজ কায়েম করতে পারবো।
আমাদের দায়িত্ব তখনই পূর্ণ হবে যখন আল্লাহর জমিনে আমরা আল্লাহর কোরআনের রাজ কায়েম করতে পারবো।
কোরআনের রাজ কায়েম করতে না পারলেও চেষ্টা করতে হবে, ঠিক কিনা বলেন?
কোরআনের রাজ কায়েম করতে না পারলেও চেষ্টা করতে হবে, বলেন কি করতে হবে?
কি করতে হবে? চেষ্টা করতে হবে।
চেষ্টা করতে হবে।
কারণ এই কোরআনের জন্য আল্লাহর নবী উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করেছেন, ঠিক কিনা বলেন?
কারণ এই কোরআনের জন্য আল্লাহর নবী উহুদের ময়দানে দান মোবারক শহীদ করেছেন, ঠিক কিনা বলেন?
এই কোরআনের জন্য রসুলের সাহাবী হযরতে বেলালকে অকথ্য নির্যাতন করা হয়েছে।
এই কোরআনের জন্য রসুলের সাহাবী হযরত বেলালকে অকথ্য নির্যাতন করা হয়েছে।
তারপরে হযরত বেলাল এই কোরআনের আন্দোলন থেকে এক চুল পরিমাণ দূরে সরে যায় নাই।
তারপরে হযরত বেলাল এই কোরআনের আন্দোলন থেকে এক চুল পরিমাণ দূরে সরে যায় নাই।
আল্লাহ নবীর সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে 70টারও বেশি তীর তার শরীরের মধ্যে নিক্ষেপ করা হয়েছে, ঠিক কিনা বলেন?
আল্লাহ নবীর সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা শরীরের মধ্যে 70টারও বেশি তীর তার শরীরের মধ্যে নিক্ষেপ করা হয়েছে, ঠিক কিনা বলেন?
একটা তীরও পিছন দিক দিয়া লাগে নাই, সবগুলো তীর তার বুকের মধ্যে লেগেছেন।
একটা তীরও পিছন দিক দিয়া লাগে নাই, সবগুলো তীর তার লেগেছে।
কি মনে করছো যুবক?
কি মনে করছো যুবক?
এ যুবক, তুমি কি মনে করেছো?
এ যুবক, তুমি কি মনে করেছো?
আল্লাহর নবীকে কাফেরেরা তায়েফের ময়দানে মারতে মারতে বেহুশ করে ফেলেছে, ঠিক কিনা বলেন?
আল্লাহর নবীকে কাফেররা তায়েফের ময়দানে মারতে মারতে বেহুশ করে ফেলেছে, ঠিক কিনা বলেন?
মক্কার কাফেরেরা তো আল্লাহর নবীকে এসে বলেছিল, ইয়া মুহাম্মদ, তুমি কি চাও?
মক্কার কাফেররা তো আল্লাহর নবীকে এসে বলেছিল, ইয়া মুহাম্মদ, কি চাও?
যদি তুমি সম্পদ চাও, মক্কার সব সম্পদের মালিক তোমাকে বানিয়ে দেওয়া হবে।
যদি তুমি সম্পদ চাও, মক্কার সব সম্পদের মালিক তোমাকে বানিয়ে দেওয়া হবে।
ও মুহাম্মদ, তুমি কি চাও?
ও মুহাম্মদ, তুমি কি চাও?
যদি সুন্দরী নারী চাও, তোমার ঘরে হাজার হাজার মক্কার সুন্দরী নারী তোমার ঘরে পাঠিয়ে দেওয়া হবে।
যদি সুন্দরী নারী চাও, তোমার ঘরে হাজার হাজার মক্কার সুন্দরী নারী তোমার ঘরে পাঠিয়ে দেওয়া হবে।
এ মুহাম্মদ, তুমি কি চাও?
এ মুহাম্মদ, তুমি কি চাও?
যদি ক্ষমতা চাও, তাহলে আমরা তোমাকে মক্কার সবচেয়ে বড় নেতা বানিয়ে দিব।
যদি ক্ষমতা চাও, তাহলে আমরা তোমাকে মক্কার সবচেয়ে বড় নেতা বানিয়ে দিব।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আমরা তো সেই নবীর এমন উম্মত, 500 টাকার ভান্ডিল দেখলে আমরা আমাদের ঈমান বিক্রি করে দিই।
আমরা তো সেই নবীর এমন উম্মত, 500 টাকার ভান্ডিল দেখলে আমরা আমাদের ঈমান বিক্রি করে দিই।
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
আমরা তো সেই নবীর এমন মুনাফিক উম্মত হয়ে গেছি, একটু ক্ষমতার লোভ দেখাইলে আমরা দ্বীন ইসলামকে অবিশ্বাস করতেও আমরা কুণ্ঠাবোধ করি না।
আমরা তো সেই নবীর এমন মুনাফিক উম্মত হয়ে গেছি, একটু ক্ষমতার লোভ দেখাইলে আমরা ইসলামকে অবিশ্বাস করতেও আমরা কুণ্ঠাবোধ করি না।
কথা বলেন, বলতে পারেন হুজুর এটা আবার কি বললেন?
কথা বলেন, বলতে পারেন হুজুর এটা আবার কি বললেন?
হ্যাঁ, গত সপ্তাহে আমি প্রোগ্রাম করেছি ঢাকার পাশে টাঙ্গাইল।
হ্যাঁ, গত সপ্তাহে আমি প্রোগ্রাম করেছি ঢাকার পাশে টাঙ্গাইল।
টাঙ্গাইলে মধুপুর একটা থানা আছে যেখানে বেশি আনারস হয়।
টাঙ্গাইলে মধুপুর একটা থানা আছে যেখানে বেশি আনারস হয়।
একজন যুবক আমার মাহফিলে আসছে, এসে আমার কাছে আমার হাত ধরে কান্না করে দিছে।
একজন যুবক আমার মাহফিলে আসছে, এসে আমার কাছে আমার হাত ধরে কান্না করে দিছে।
আমি বলি, যুবক তুমি কাঁদো কেন?
আমি বলি, যুবক তুমি কাঁদো কেন?
বলে, হুজুর আপনি কি জানেন আমরা কোন অবস্থায় আছি?
বলে, হুজুর আপনি কি জানেন আমরা কোন অবস্থায় আছি?
কোন অবস্থায় আছেন?
কোন অবস্থায় আছেন?
বলে, হুজুর আমার বাড়ি হলো টাঙ্গাইল মধুপুরি।
বলে, হুজুর আমার বাড়ি হলো টাঙ্গাইল মধুপুরি।
আমার এলাকার অনেক মুসলমানরা অর্থের লোভে তারা খ্রিস্টান হয়ে যাচ্ছে।
আমার এলাকার অনেক মুসলমানরা অর্থের লোভে তারা খ্রিস্টান হয়ে যাচ্ছে।
শতে শতে যুবকরা তারা খ্রিস্টান হয়ে যাচ্ছে।
শতে শতে যুবকরা তারা খ্রিস্টান হয়ে যাচ্ছে।
কারণ কি?
কারণ কি?
বলে আমেরিকার যারা ধর্মের প্রচার করে তাদের এনজিও আছে, এনজিও।
বলে আমেরিকার যারা ধর্মের প্রচার করে তাদের এনজিও আছে, এনজিও।
আপনাদের এই উখিয়াতেও কিন্তু আছে খ্রিস্টান মিশনারি।
আপনাদের এই উখিয়াতেও কিন্তু আছে খ্রিস্টান মিশনারি।
খ্রিস্টান মিশনারিরা তারা বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করে মুসলমানদেরকে খ্রিস্টান বানানোর জন্য।
খ্রিস্টান মিশনারিরা তারা বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করে মুসলমানদেরকে খ্রিস্টান বানানোর জন্য।
বলে হুজুর গত এক সপ্তাহ আগে 10 জন যুবক তারা খ্রিস্টান হয়ে গেছে।
বলে, হুজুর গত এক সপ্তাহ আগে 10 জন যুবক তারা খ্রিস্টান হয়ে গেছে।
কারণ কি?
কারণ কি?
তাদেরকে আমেরিকার ভিসার লোভ দেওয়া হয়েছে যে তোরা যদি খ্রিস্টান হয়ে যাস তোদেরকে আমেরিকার ভিসা দেওয়া হবে, আমেরিকায় নিয়ে তোমাদেরকে চাকরি দেওয়া হবে।
তাদেরকে আমেরিকার ভিসার লোভ দেওয়া হয়েছে যে তোরা যদি খ্রিস্টান হয়ে যাস তোদেরকে আমেরিকার ভিসা দেওয়া হবে, আমেরিকায় নিয়ে তোমাদেরকে চাকরি দেওয়া হবে।
এই লোভে মুসলমান যুবকরা তারা ইসলাম ছেড়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতেছে।
এই লোভে মুসলমান যুবকরা তারা ইসলাম ছেড়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতেছে।
অথচ একটু দুনিয়ার আরাম আয়েশের জন্য, একটু দুনিয়ার শান্তির জন্য তারা তাদের নিজের ধর্মটাকে ত্যাগ করতেছে।
অথচ একটু দুনিয়ার আরাম আয়েশের জন্য, একটু দুনিয়ার শান্তির জন্য তারা তাদের নিজের ধর্মটাকে ত্যাগ করতেছে।
অথচ ওই হারামজাদারা জানে না যেই কোনো সময় মৃত্যু চলে আসতে পারে।
অথচ ওই হারামজাদারা জানে না যেই কোনো সময় মৃত্যু চলে আসতে পারে।
আমেরিকার স্বাদ সে গ্রহণ না, আমেরিকার স্বাদ সে না ভোগ করতেও পারে, আমেরিকার স্বাদ ভোগ না করার আগে তাকে কবরেও যেতে হতে পারে।
আমেরিকার স্বাদ সে গ্রহণ না, আমেরিকার স্বাদ সে না ভোগ করতেও পারে, আমেরিকার স্বাদ ভোগ না করার আগে তাকে কবরে যেতে হতে পারে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
সেই ইমান নাই, কিছু অর্থের কাছে তারা ইমান বিক্রি করে দিচ্ছে।
সেই ঈমান নাই, কিছু অর্থের কাছে তারা ঈমান বিক্রি করে।